নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠানে আলোচনা করতে। জুলাই দু হাজার পঁচিশ কেমন যাবে এটা নিয়েই কিন্তু আমরা আজকে আলোচনা করব। আর আজকে আমাদের আলোচনার বিষয়ে থাকছে কুম্ভ রাশি। যদি আপনার জন্মরাশিটি আপনি জানেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর জন্মরাশিটি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবন নিয়ে আমরা বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ভিডিওই করতে চলেছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি আপনাকে দেখার অনুরোধ করলাম। তো প্রথমেই বলবো, কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই মাসটা কিন্তু আপনাদের জন্য অনেক দিক থেকে ভালো ফল গ্রহগত অবস্থান প্রদান করবে, যার ফলে আপনি দেখতে পাবেন এই মাসটাই আপনাদের জীবনে কিছু উন্নতি কিন্তু আছে। এই মাসটাই আপনাদের ক্ষেত্রে আপনারা লক্ষ্য করতে পারবেন যে মঙ্গল মঙ্গল কিন্তু আঠাশ তারিখ পর্যন্ত আপনাদের যে অবস্থানে থাকছে, যেটা অনুকূল পরিস্থিতি নয়, তবে মঙ্গল কিন্তু পরবর্তী ক্ষেত্রে তার ঘর পরিবর্তন করবে আঠাশ তারিখের পর, সেক্ষেত্রেও কিন্তু যে খুব ভালো ফল পাবেন তা কিন্তু নয়। তাই মঙ্গল গ্রহের কাছ থেকে আপনি এই মাসে কোনোভাবেই খুব ভালো ফল আশা করবেন না। বুধ কিন্তু এই মাসটা জুড়ে আপনাদের ক্ষেত্রে অনেক ভালো ফল প্রদান করবে। এছাড়াও আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি যেহেতু রাহুর নক্ষত্রে এই মাসে থাকবে, বৃহস্পতি অনেক ক্ষেত্রে ভালো ফল কিন্তু প্রদান করতে চাইবে। তবে ছোটোখাটো ঝামেলা ঝঞ্ঝাট এগুলো কাটিয়ে ওঠার পরে বৃহস্পতি অনেক ভালো ফল আপনাদের প্রদান করবে। আর শুক্র কিন্তু শুক্রের যে গোচর ছাব্বিশে জুলাই পর্যন্ত আপনাদের ক্ষেত্রে যে অনুকূল অবস্থানে থাকছে, এই শুক্র কিন্তু আপনাদের অবশ্যই ভালো ফল প্রদান করবে। আর এই শুক্রের দ্বারা আপনি জীবনে অনেক লাক্সারিয়ান জীবন কিন্তু অতিবাহিত এই মাসে করতে পারবেন। এছাড়াও আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের ক্ষেত্রে রাহুর যে অবস্থান, যে গোচর, যেটা আপনাদের ক্ষেত্রে রাহুর যেহেতু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে কিছু ভালো কিছু খারাপ মিশ্রিত ফল দিলেও রাহু কখনো কখনো কিন্তু অনেকটাই ভালো ফল আপনাকে দেবে। কেতু কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব একটা ভালো ফল এই মাসে দিচ্ছে না। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে বেশিরভাগ গ্রহ ভালো ফল দেওয়ার চেষ্টা যেহেতু করছে, তাই কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আপনাদের পক্ষ অবলম্বন করবে। শনি, মঙ্গল, রাহু, কেতু যে গ্রহগুলো ভালো সেইগুলো কিন্তু আপনাকে অনেকটাই ভালো ফল প্রদান করবে এবং আপনার জন্মচাটে যদি সেই গ্রহগুলো ভালো অবস্থানে থাকে তার ভালো ফল আপনি নিশ্চিতভাবে লাভ অবশ্যই করবেন। আমরা বিস্তারিত আলোচনায় চলে আসবো। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে এই মাসটাই আপনি লক্ষ্য করতে পারবেন আপনাদের ক্ষেত্রে অবশ্যই কর্ম জীবনে যারা আছেন, কর্ম করছেন, এই মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো খুব ভালো ফল দেবে না, কারণ কেতু ওর সাথেও বসে রয়েছে আঠাশে জুলাই পর্যন্ত এই অবস্থান, যেটা আপনাদের ক্ষেত্রে কর্মজীবনে একটু দুর্বলতা নিয়ে আসার চেষ্টা করবে। তাই আপনাদের আঠাশে জুলাই পর্যন্ত কর্মজীবনের দিক থেকে কঠোর পরিশ্রম করতে হবে। তাৎক্ষণিক কোনো কিছুতে ফল পাবেন এটা আশা করবেন না। যদি সঠিক পরিকল্পনা নিয়ে কাজ করেন তাহলে শীঘ্রই বা পরে আপনার পক্ষে সেই জায়গাটা আসবে। কিছু অসাবধানতাবশত আপনাদের ক্ষেত্রে কিছু ক্ষতি হতে পারে কর্মজীবনে, সেক্ষেত্রে বড় ঝুঁকি নেওয়াটা এড়িয়ে চলুন, সেই দিকটা খেয়াল রাখুন। এছাড়াও কোনো বিরোধ আলোচনার মাধ্যমে সমাধান করুন, সেটা ভালো হবে। জুলাই দু হাজার পঁচিশ কর্মক্ষেত্রের দিক থেকে কিছুটা অস্থির জায়গা আছে। তুলনামূলকভাবে কর্মজীবী মানুষ বা ব্যবসা করলে অনেকটাই ভালো ফল কিন্তু পাবেন। চলে আসবো অর্থ কেমন যাবে। কুম্ভ রাশি জাতক বা জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে আপনাদের লাভ করের দিকটা যদি দেখি, বৃহস্পতি অত্যন্ত ভালো অবস্থান এই মাসে থাকবে। এই বৃহস্পতি যেহেতু লাভের দিকে দৃষ্টি প্রদান করবে, যেটা আপনাদের ভালো লাভ কিন্তু সবসময় করাতে চাইবে। আর এই মাস লাভের দিক থেকে খুব ভালো। যারা কুম্ভ রাশির মানুষ আছেন আপনারা দেখতে পাবেন স্বাভাবিক অনেক সুবিধা পাবেন, বিশেষ করে যারা চাকরিজীবী বিভিন্নভাবে বৃদ্ধি আশা করতেই পারেন, আর বৃদ্ধির পথ কিন্তু খুলবে। বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে যেহেতু সকলের জন্য সম্পদের কারক, সেই বৃহস্পতি কিন্তু আপনাদের লাভের ক্ষেত্রে যেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো, অর্থনৈতিক লাভের জন্য এটা ভালো। এবং শনি মঙ্গলের কিছু প্রভাব কিছু দুর্বল আসতে পারে জায়গাটা, তবে আপনাদের আয়ের তুলনায় সঞ্চয় অনেকটা ভালো হবে। একটু দুর্বল সঞ্চয় জায়গাতে যদিও হয়, তবু বলবো আয়টা কিন্তু ভালো হবে। কিন্তু এই মাসে কোনো কাজে অর্থকে বিনিয়োগ করতে হবে। এই মাসে বিনিয়োগের ক্ষেত্রে ঝুঁকি নেবেন না। এই মাসে জুলাই মাসটা আপনাদের আর্থিক দিক থেকে অনেক ক্ষেত্রে ভালো ফল কিন্তু থাকছে। চলে আসবো স্বাস্থ্য। জুলাই দু হাজার পঁচিশ কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্যের দিক থেকে কিছুটা দুর্বল আছে। আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো মুখ রিলেটেড কোনো সমস্যা আসতে পারে। খাদ্যের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস কেবল মুখের সঙ্গে সম্পর্কিত কিছু সমস্যায় তৈরি করবে তা নয়, পেট সম্পর্কিত কিছু সমস্যা নিয়ে আসবে। রবি কিন্তু আপনাদের ক্ষেত্রে মাসের প্রথম দিকটাই অ্যাসিডিটি বাড়িয়ে দিতে পারে। খাবার খাওয়ার ক্ষেত্রে খেয়াল রাখুন এবং আপনাদের ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখতে হবে রাহু কেতু মঙ্গল গ্রহের যে প্রভাব, এটা কিন্তু এই মাসে আপনাদের আঘাত আঁচড় এগুলো আনতে পারে, সেই দিকটা খেয়াল রাখতে হবে। কোনো ভয় যে আছে তা নয়, যানবাহন ক্ষেত্রে একটু সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে রবি কিন্তু যথেষ্ট ভালো দেওয়ার চেষ্টা করবে, তবে খুব যে সহযোগিতা করবে সেটা নয় প্রথম দিকে। তাই অবশ্যই বলবো নিজের স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখুন। তবে দ্বিতীয়ার্ধটা প্রথমের থেকে অনেকটা ভালো হবে। চলে আসবো প্রেম বৈবাহিক জীবনটা কেমন যাবে।
জুলাই দু হাজার পঁচিশ প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে যদি আমরা দেখি কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে আপনাদের কিন্তু রাশির অধিপতি শনি আর আপনাদের পঞ্চম ঘরের অধিপতি ষষ্ঠ ঘরে। এই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে কখনো ভালো কখনো খারাপ। এই মাসে প্রেমের দিক থেকে কোনো বড় সমস্যা আসবে না, কিছু কথোপকথনের সমস্যা আসতে পারে। এই মাসের প্রথম ভাগে সামাজিক মর্যাদা একটু যত্ন নিতে হবে। মাসের প্রথম দিকটাই সম্মানের দিক থেকে রবির যে অবস্থান, এই ক্ষেত্রে সাজসজ্জাকে অনুসরণ করতে হবে। আর এক্ষেত্রে বলবো আপনাদের প্রেমে একটা দ্বিধাগ্রস্ত ভাব আসতে পারে। এই মাসে প্রেমের কারক শুক্র অনেক ক্ষেত্রে ভালো ফল যেহেতু দেওয়ার চেষ্টা করছে, একটু সতর্কতা যদি অবলম্বন করতে পারেন, বৈবাহিক জীবন হোক বা প্রেম জীবন হোক, আপনাদের জন্য দারুণ কিন্তু ফল দেবে। তবে আঠাশে জুলাই পর্যন্ত মঙ্গল কেতুর সংযোগ স্ত্রীর সাথে কোনো উত্তেজনা বিচ্ছেদ এগুলো নিয়ে আসার চেষ্টা করবে। তর্ক বিরক্তি এই জায়গাগুলো থাকবে, দুজনের মধ্যে একটা সমস্যা কিন্তু দেখতে পাবেন। তবে বৈবাহিক বিষয়ে অসাবধান কিছুতেই হবেন না। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক জীবনের দিক থেকে যদি আমরা দেখি জুলাই দু হাজার পঁচিশ আপনাদের জন্য অবশ্যই কিন্তু মিশ্র ফল আপনারা আশা করতে পারেন। এই মাসটাই আপনাদের যথেষ্ট পারিবারিক জীবনে ভালো জায়গা আছে, তবুও কিন্তু বলবো আপনাদের এই পারিবারিক জীবনের দিক থেকে একটু সতর্কতা রাখতে হচ্ছে। যারা পরিবার সম্পর্কিত ক্ষেত্রে সমস্যায় পড়েছেন তাদের কিন্তু একটু সতর্কতা রাখতে হবে। পারিবারিক বিষয়ে কিছু উদ্বেগ থাকবে, তবে ছোটোখাটো সমস্যা আসতে পারে। এক্ষেত্রে বলবো আপনাদের ক্ষেত্রে অবশ্যই একটু পরিবারের সদস্যদের মধ্যে একগুঁয়ে পরিস্থিতি ভাব আসতে পারে। পরিবারের সদস্যরা নিজেরাই একটু অনড় থাকবে, কিছু ক্ষেত্রে সমস্যা আসবে যেখানে আপনারা লক্ষ্য করবেন মঙ্গলের অবস্থান। এই ক্ষেত্রে আপনাদের হঠাৎ করে পরিবারে ছোটোখাটো বিবাদ বড় আকার ধারণ করে যেতে পারে। অর্থাৎ এই মাসটাই পারিবারিক বিষয়ে কিছু বিবাদ হতে পারে। শেষ পর্যন্ত পরিবারে সব কিছুই শান্ত হবে, সুসংগত থাকবে। ভাই বোনদের সাথে সম্পর্ক একটু দুর্বল হতে পারে, তাই এগুলো বজায় রাখার প্রয়োজন আছে। আর পারিবারিক বিষয়ের ক্ষেত্রে ফলাফল অনেক ক্ষেত্রে ভালো। এছাড়াও আপনারা লক্ষ্য করবেন ছাব্বিশে জুলাই পর্যন্ত আপনাদের ক্ষেত্রে এই শুক্র যেটা তার নিজস্ব রাশিতে থাকছেন, পারিবারিক বিষয়ে খুব ভালো ফল দেবে। শনির তৃতীয় দৃষ্টি, ছোটোখাটো অসঙ্গতি আসবে, কোনো বড় সমস্যা আসবে না। তাই এই মাসে দরকারি জিনিসপত্র, গৃহস্থলীর জিনিসপত্র এগুলো আনতে পারেন, কিনতে পারেন, বিলাসবহুল জিনিসপত্র কিনতে পারেন, এগুলো এই মাসে অত্যন্ত ভালো হতে চলেছে। প্রতিকার কি করবেন? নিয়মিত হনুমান চালিসা পাঠ করবেন, চারটে শুকনো লঙ্কা বা শুকনো নারকেল অবশ্যই পরিষ্কার জলে ভাসিয়ে দেবেন। নিয়মিত কপালে জাবরারের তিলকটা লাগাবেন, দারুণ ফল আপনি লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।